আসসালামু আলাইকুম। আমি নাহিদ। নতুন একটি ছোট্ট ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে খুব ভোরে ঘুম থেকে উঠেছিলাম। ঘুম থেকে উঠেই ঈশ্বরদীর দিকে রওনা দিচ্ছি। মানে আজকে ফুফাতো ভাইয়ের শ্বশুরবাড়িতে দাওয়াত আছে আব্দুলপুরে, অনেক দূরে। আজকে খুব ভোরে সকাল থেকে উঠেছিলাম। তো ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে এই যে ঈশ্বরদী জংশনে চলে আসছি, মানে ঈশ্বরদী রেলওয়ে স্টেশনে চলে আসছি। এটা তো খুবই পরিচিত জায়গা, আপনারা সবাই জানেন, চিনে থাকেন, অনেকেই দেখছেন। তো ঈশ্বরদী জংশনটা খুবই সুন্দর আর স্টেশনটা অনেক ভালো লাগে আমার। তো যাই হোক, আমি যেতে যেতেই কিন্তু দেখি যে ট্রেনটা আমার জন্য অপেক্ষা করতেছিল। তো ট্রেনের মধ্যে উঠে পড়লাম। উঠে দেখি যে বাইরে প্রচুর কুয়াশা ছিল। তো যেহেতু কাছেই ছিল, এক স্টেশন পরেই, তো আমি তারপরে নেমে যাচ্ছি। তো স্টেশনে প্রচুর লোক উঠতেছিল। আব্দুলপুর থেকে মোটামুটি অনেক লোকজন ওঠে রাজশাহী যাওয়ার জন্য। তো যাই হোক, আমি এটাই দেখতেছিলাম, উপভোগ করতেছিলাম। আর এদিকে সূর্যি মামা উঁকি দিচ্ছে। আর এখানে হচ্ছে সে বিখ্যাত লুচি আর আলু ভাজি পাওয়া যায়। তো যাই হোক, আমি যেহেতু ওই বাসায় গিয়ে খিচুড়ি খাবো, এই জন্য আর খেলাম না। অন্যদিন ট্রাই করে আপনাদেরকে রিভিউ দিব ইনশাল্লাহ। তো যাই হোক, ওভার ব্রিজে উঠে পড়লাম। আর সেই সাথে সাথে পাশে একটা ট্রেন ছিল, সেই ট্রেনটাও ছেড়ে দিল ঢাকার উদ্দেশ্যে। আর এই কুকুরটা আমার সাথে পিছু পিছু নিতেছিল। যাই হোক, তারপরে একজনকে জিজ্ঞাসা করলাম, সে বলল যে মানে ভেঙে ভেঙে যেতে হবে। তো আমি তৎক্ষণাৎ একটি অটোতে উঠে পড়লাম। সেখান থেকে মালঞ্চি যেতে হবে, মালঞ্চি থেকে আর একটা জায়গায় যেতে হবে, তারপরে আবার ভ্যানে উঠতে হবে। তো যাই হোক, খুব ভোরবেলা আমি একাই ছিলাম। আর কিছু দূর যাওয়ার পর একজন উঠেছিল। যাই হোক, খুব সকালবেলা বেশ ঠান্ডা ঠান্ডা ভালোই লাগতেছিল। তো আমি কিন্তু অলরেডি তমালতলাতে চলে আসছি। তো এইখান থেকে অনেক দূরে আবার যেতে হবে। তো যাই হোক, আবার আমি ভ্যানে উঠে পড়লাম। বেশ ভালোই লাগতেছিল, আমি একাই ছিলাম ভ্যানেতে। তো দেখতে দেখতে এই তো অনুষ্ঠান বাড়িতে চলে আসছি। আর এসে গেটটা আমার এত ভালো লেগেছে, খুবই সুন্দর লেগেছে। এই গ্রামের মধ্যে এত সুন্দর ডেকোরেশন করেছে। যদিও আমার ভাইয়ের বেলাতেও কিন্তু খুব সুন্দর করে ডেকোরেশন করেছিল, এবারও কিন্তু খুব সুন্দরভাবে ওয়েডিং সবকিছু সুন্দর করছে। তো যাই হোক, এখানে কিন্তু স্টেজ করছে। আমি একটু উঠে ভাবলাম যে আপনাদেরকে দেখাই, গ্রামের মধ্যেও যে এত সুন্দর করে এই স্টেজগুলো করছে, প্যান্ডেলগুলো আমার কাছে দেখে বেশ ভালো লাগতেছিল। তারপরে এই যে যেহেতু অনেক লোকের আয়োজন, আর এই চুলাটা দেখতে একটু আমার কাছে অন্যরকম লাগলো, তাই আমি আপনাদেরকে দেখাইলাম।
প্রায় ১,০০০ মানুষের অনুষ্ঠান ছিল, অনেক লোকজন। যাই হোক, আমার কাছে গিয়ে কিন্তু বেশ ভালোই লেগেছে। গ্রামের মানুষজন খুবই সহজ সরল হয়ে থাকে। আর এইদিকে কিন্তু আমরা সকালবেলা খেয়েছিলাম, আসলে সে ভিডিও ফুটেজটা নিতে পারি নাই। এদিকে আমার ফুফাতো বোনের ছেলে অলরেডি খেতে বসে পড়েছে আর আমাকে বলতেছিল যে তার নাকি খুবই ক্ষুধা লেগেছে, এই জন্য সে আগেই বসে পড়েছিল। এদিকে স্টেজে সোফা সেট নিয়ে আসলো, মানে স্টেজে বরদের বসানোর জন্য। তারপরে খাওয়ার টাইম চলে আসলো। এই যে আমি তারপরে ভাত দিল। মজার বিষয় হচ্ছে এখানে পোলাওকে বিরিয়ানি বলে। ফার্স্ট আমি ভেবেছিলাম যে বিরিয়ানি সত্যিই দিচ্ছে। তো তারপরে যেই না পোলাও ভাত দিল, আমি বুঝতে পারলাম যে পোলাও ভাতটাকে এখানে বিরিয়ানি বলে। তো খেতে খেতে কিন্তু বিয়ে বরযাত্রী চলে আসছিল। তো যার জন্য আমি গেটে চলে আসলাম। তো এখানে একটা অন্যরকম জিনিস দেখলাম যে গেটে কিন্তু ফিতা কেটে আর কি ভেতরে ঢোকে না। জাস্ট বরকে মুখে মিষ্টি দিয়েই কিন্তু সরাসরি স্টেজে চলে যায়। এটা আমার কাছে একটু সিম্পল মনে হলো। এদিকে হচ্ছে মামা, মানে আমার ভাবির মামা, মানে আমারও মামা হচ্ছে। মামা এদিকে চেন, আংটি, ঘড়ি এগুলো পরিয়ে বরকে নামাতে চলে গেল। যাই হোক, সবাই এখানে মিষ্টি মুখ করতেছিল, নতুন মেহমান যেহেতু মিষ্টি মুখ করে সবাই ভেতরে ঢুকতেছিল। এইদিকে বরের ভাবি বরের টোপরটা সুন্দর করে দিচ্ছিল, গুছে দিচ্ছিল, বেশ ভালো লাগতেছিল। আর মাশাআল্লাহ বরটা কিন্তু অনেক সুন্দর ছিল, আপু অনেক সুন্দর ছিল। আসলে ভিডিওটা করতে পারি নাই, যাই হোক। আর আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।